আজ হচ্ছে ভোটের দিন। উফ, সকালবেলা সব ঘরে কাজ বাজ করে যাচ্ছি এখন ভোট দিতে। চলুন, রাস্তাঘাট তো পুরো ফাঁকা, রোদও যেমন, কালকে বৃষ্টি হলো তাও কি গরম। শাশুড়ি মা আগে থেকে গেছেন, দিয়ে লাইন দিয়েছেন, ফোন করে বললেন তাড়াতাড়ি চলে আসতে। কত তাড়াতাড়ি আর যাবো, সামনে কাছেই, তবুও আজকে রাস্তাটা মানে ফাঁকাই থাকে, তবু তো টোটো চলছে সুন্দর। ঘরে অর্ধেক কাজ করে রেখে দিয়ে এসেছি, মানে দুপুরে রান্না বান্না হবে, গেলে আপনাদের সাথে দেখাবো কি রান্না করি। আগে এখান থেকে তো ঘুরে যাই, শুধু চা খেয়ে বেরিয়ে এসেছি, টিফিনও করিনি। আগে দিয়ে যাই, তারপর লাইন দিতে হয়, ভিড় হবে, একা আসাটাও সম্ভব নয় বেলার দিকে, ওই জন্য। তো চলুন ভোটটা দিয়ে আসি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে পরে। এই যে ভোট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখবেন আর কি, ভোট দেওয়া তো সব একই ব্যাপার। এবারে বাড়ি যাচ্ছি। সকালবেলা এত ভিড়, মানে মেয়েরা তো প্রত্যেকের ঘরে সব রান্নাবান্না করবে, আমিও গুছিয়ে দিয়ে গেছিলাম। আর রান্নাবান্না করার জন্য কী হচ্ছে, মেয়েরা প্রচুর, মানে প্রচুর মেয়েরা, শুধু ঘরের বউ আর মেয়েরা, লম্বা লাইন। আমি একটু দেরি করে যেতাম, মানে আমি দশটার পর এগারোটার পর গেলে একটু হয়তো ফাঁকা থাকতো। বাবা লম্বা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে একে তো এত গরম, মানে এই গরমের মধ্যে প্রচুর গরম পড়েছে। তো ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আপনারা ব্লগটার সাথে থাকবেন। যাই রান্নাবান্না করবো, একটু খাবো, খিদেও জোর পাচ্ছে, খিদের চোটে মাথাও ঘুরাচ্ছে। যাই হোক, একটা বড় কাজ শেষ। চলুন আপনারা ব্লগটার সাথে থাকবেন, বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে আপনাদের সাথে পরে কথা হচ্ছে। দুটো খাই, ডাল বসিয়েছি, ডালে আর ইয়ে করিনি, তখন একটু গরম ছিল, গ্যাসটা অফ করে দিয়ে চলে গেছি। ধোঁয়া উঠছে এখন। চল চল সেদিকে সর, হাঁদা আরে হাঁদা হাঁদা, পুরো হাঁদা। এই যে ভাতটা চাপাইনি, যাওয়ার আগে আমি এগুলো করে দিয়ে গেছিলাম। কাঁচকলা ভাজবো, ওটা পোস্ত করবো, পোস্তটা বেটে রেখে দিয়ে গেছি। আর এই যে পেঁয়াজটা কাটা আছে, পোস্ততে দেবো, ডাল পোস্ত হবে, আর কাঁচকলা ভাজবো। কালকের একটু চাটনি রেখে দিয়েছিলাম ফ্রিজে আছে।
এই দেখুন কত সুন্দর একটা ছবি এঁকেছি, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মাসিকে পাঠাবে?
মাসিকে ভাত বসিয়েছি, তরকারি বসিয়েছি, দোলনা ঝুলছি।
মাসিকে পাঠাও।
বাইরে ঝড় দেখুন, রান্না বান্না শেষ করে বাবুনকে স্নান করিয়ে এই যে সামনে ঝড় দেখতে এসছে।
মেঘ হয়নি এদিকে, মেঘ হয়নি, এক্ষুনি উড়ে দিত।
হুম, ঝড় মেঘটা করেছে, মেঘ ডাকছেও কিন্তু। এই যে
ও মা, যাওয়া ক্যান্সেল হয়নি তো?
কোথায় ওর মামার বাড়ি যদি যাওয়া ক্যান্সেল হয়ে যায়।
হ্যাঁ,
এই যে মেঘ ডাকছে, ঝড় উঠেছে,
এতদিন ও মা তাকাও না, আ দেখো, এতদিন পরে যে ছুটি পড়েছে, যেতে পারো না মা, মাথা খারাপ হয়ে যাবে।
সেদিকে সর, ঠিক করে দাঁড়া। ছুটি তো পড়েছে, গরমের ছুটি দু তিন দিন বলেছে, এখন ঝড় বৃষ্টি হবে তো হবে, পরে যাব। ওর চলবে না, যেদিন যাওয়ার কথা হয়েছে মানে ওই দিনই কথা হয়েছে।
এতদিন ওয়েট করলাম, আর ওয়েট করে
টগর ফুলটায় কত কুড়ি এসছে দেখ। গাছটা না বাবা সার দেয়, না হলে কুড়ি আসতো না, অনেক কুড়ি ভর্তি। এখানে ওখানে এটা ওটা, তারপরে এই পারে দাঁড়া, নীল অপরাজিতা গাছ, নীল অপরাজিতা ইয়ে করেছিলাম।
একটা কথা বলবো, দেখো মা, দূরে যাও, দূরে যাও,
এই গাছটা তো সেই মৌলি চারাটাকে ধরেছে, মৌলি চারাটাকে কেটে দিয়েছিলাম। কি সুন্দর দেখাচ্ছি দেখুন, ভর্তি কুড়ি এসছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো।
ঝড় সময় ভয় লাগে না?
দেখ না দিদুন এখন কত আম পাবে, ঝড় এসছে। আমি এখনো স্নান করিনি, বাবুনকে স্নান করে সবেমাত্র রান্না বান্না শেষ করেছি, স্নান করতে যাব। দুটো বেজে গেছে কিন্তু, কেমন ঝড়টা উঠেছে দেখুন।
বাবা আসলে লুকাবো কিন্তু।
বাবা এলে লুকিয়ে যাবে। মেঘ ডাকছে। কাকিমা কিন্তু গরুর জন্য ঘাস কাটছেন। কাকিমার ঘরে গরুটা খুব অসুস্থ, ডাক্তার দেখে গেছে, বলছিল এখন একটু ঠিক আছে। এই দেখুন ঝড় উঠেছে, তারপর তো বৃষ্টি হবে বলেছে।
এটা এটা মেঘ, এটাকে মেঘ বলে?
হুম, এটা মেঘ নয়, ঝড় হচ্ছে।
ঝড় হয়, এটা কি মেঘ বলে? সাদা মেঘে ঝড় কি কিরকম হয়?
আমাদের ঘরের কাছে যা পেয়ারা হয়েছে না,
উপরে মেঘটা একবার দেখো,
অনেক পেয়ারা।
একবার মেঘটা দেখো,
ওপরে মেঘটা দেখাবো।
দেখো। উমা, আর চারদিকে সাদা, উপরের দিকে তাকাও, এধারে দেখো, এধারে দেখো, এধারে দেখো, এধারে দেখো, এধারে।
আরে হ্যাঁ, বৃষ্টি আসবে। যাই স্নান করতে। ওই ডালাটা নেমে গেছে, ওকে ঠিক করে মানে বাঁধতে হবে ডালাটাকে। প্রচুর পেয়ারা হয়েছে, যদি বামুন sorry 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 যদি হনুমান দয়া করে তাহলে খেতে পাবো। চলুন, ঝড় হোক, ঝড়ের জায়গায় আমি যাই, স্নানে যাব, খাবো দাবো।
বামুন কিরকম বলে দিলে?
ভুল হয়ে গেছে তো, বামুন বামুন ঠাকুর বলেছি, হনুমান বলতে গিয়ে বামুন ঠাকুর রেখেছি না।
একটা হরে কৃষ্ণ নাচ করে দেবো।
বলেছি আজকে তো ভোটের পরের দিন ঝড় হওয়ার সব কথা আছে, আপনারাও জানেন, প্রত্যেকেই জানেন। বসে আছি, আমার এই স্লিং ফ্যানটা খারাপ হয়ে গেছে, ওই যে মাথার ওপরে স্লিং ফ্যানটা, ওটা খারাপ হয়ে গেছে, কাল থেকে আর চলছে না। দিয়ে কি আর করব, এখানে ছোট ফ্যানটা চালিয়ে বসে আছি। এই যে একে বন্ধ করি। বাইরের ওয়েদারটা দেখুন, ঝড় বৃষ্টি হলে ঠিক আছে, মানে এই যে অতিরিক্ত ঝড়টা না হলে খুব খারাপ লাগে। কত বড় একটা তার গাছের কুড়ি ডালা সহ ভেঙে পড়েছে, অনেক কুড়ি এসেছিল, অনেক হতো, দেখতে পাচ্ছেন হয়তো। এই দেখুন, হুম, ওয়েদারটা ওয়েদারটা দেখুন। কাকিমার ঘরে গাছে কাঁঠাল কত রকমের হয়েছে। অনেকে বাজার যাচ্ছেন, আমাদের ঘরেও বাবুনের বাবা বাজার গেছে, আজকে চিকেন হবে। আর ঝড় বৃষ্টি কখন আসবে জানি না, ওই জোরে ঝড়টা বলছে তো হবে, কিন্তু ঝড়ের পরে একদম ভালো লাগে না মেজাজটা, মানে রাস্তাঘাট গাছপালার এমন অবস্থা হয়ে যায়, ঝড় তো হয়ে চলে যায়, কিন্তু যা যা ভেঙে পড়ে না আমাদের এই রাস্তাটা, মানে এই যে সামনের রাস্তাটা দিয়ে যেতে খুব খারাপ লাগে, কেমন ভেজে ভেজে স্যাঁতস্যাঁতে ওয়েদার দেখুন, বিরক্তকর। আবার রোদ উঠলেও বিরক্তকর। মানুষ তো, এটা হলে ভালো, ওটা হলে ভালো, কোনোদিন মানুষকে সন্তুষ্ট করানো যায় না জানেন। বেগুন এসছে দেখুন একটা, কোথায় গাছ লাগিয়েছিলাম, তো ভেবেছিলাম কালো বেগুন, কিন্তু সাদা দেখুন। এই যে
মা
হুম, কিচ্ছু হয়নি এখনো পর্যন্ত। মাংসটা নিয়ে এসে কোনো যে ম্যারিনেট করে রেখেছি, আর বেগুন, কাঁচা লঙ্কা। চলো, ডাল ভাজা নিয়ে এসেছিলাম কালকে, টেলার গিয়েছিলাম, খাবে।
এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট
এক্সপেরিমেন্ট, কি এক্সপেরিমেন্ট?
ট্রেন না যাচ্ছে, এটা স্টেশন, মানুষ দাঁড়িয়ে আছে, জুম করো
মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ দেখেছি, বোতলটা তুলে রেখে দে, তুলে ফেলেছি।
দেখো।
ডাল ভাজাটা কোথায় আছে?
ফ্যানটা
এই প্যাকেটেই আছে, ওর জন্য একটা, হ্যাঁ এতেই আছে।
ফ্যানটা উপরে তুলে দাও না,
এ থেকে শাড়ি ছিল বের করে নিয়েছো তো এখানে। এনে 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 এখানে বসে খাবি না কিন্তু।
চাল হয়ে যাবে।
এটা চাল ভাজা, ডাল ভাজা বলেছি, চাল ভাজা দিয়েছি, খেয়ে নে, খাবি না নাকি?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও, এটা কাটো, নিয়ে যাও।
হুম, টিভি চালিয়ে দিলাম। উফ, সাড়ে এগারোটা বেজে গেল, রান্না করতে একদম ইচ্ছে নেই, ভাল লাগছে না, রেস্ট নেই।
মা এটা মুছে দাও না, ভিজেছে।
তো ওই বেলা মাংস খাবার পরে দেখলো যে প্রচুর বৃষ্টি পড়ছে। তারপর আমার হাজব্যান্ড বললো যে একটু লুচি তরকারি করবে, খেতে ইচ্ছে করলো। তো আর কিছু করার নেই, বাবুন আর আমি রুটি খাবো। তো লুচি মাকে বললাম যে একা হাতে সব কিছু পারবো না, তুমি এসে একটু রেডি করে দাও। তো মা আমার সাথে আমাকে হেল্প করছে। তারপর চলুন আস্তে আস্তে করে রুটি লুচি দুটো করি। আর তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা। আর বাইরে কিন্তু সবাই টর্চ জ্বালিয়ে মাছ ধরছে, কই মাছ, মাগুর মাছ। আমাদের বাড়িতে কিন্তু কালকে কই মাছ হবে অবশ্যই। তো চলুন, কালকে তো বাবার বাড়িতে যাওয়ার কথা আছে, যাওয়া হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা এখানেই।